আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানবো নতুন একটি অসাধারণ অ্যাপস, অ্যাপসটির নাম super area pro. এই অ্যাপসের মাধ্যমে কোঅর্ডিনেট দিয়ে কিভাবে এক ক্লিকে জমির কেস অঙ্কন করতে হয় তা আজকে আমরা জানবো। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, অ্যাপসটির নাম super area pro. এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার whatsapp লিংক দেব, ওই লিঙ্কে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়াও এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে আমার তেরোটি অ্যাপস রয়েছে, আরেকটি নতুন অ্যাপস যুক্ত হবে। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আমার সমস্ত ভিডিও রয়েছে। super area pro অ্যাপসের কয়েকটি ফিচারের ভিডিও এখানে রয়েছে, বাকি ফিচারের ভিডিও আপনারা এখানে পাবেন। আমি ব্যাকে গেলাম। আজকে আমি এই ফিচারটি দেখাবো, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ। এর আগে আমরা কোঅর্ডিনেট নেওয়ার জন্য এই ফিচারে ক্লিক করব। এখানে আমরা উত্তর বাহু, পূর্ব বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু এবং কর্ণের মান দিব। এই মান দিন লেখা রয়েছে, এখানে ক্লিক করব। উত্তর বাহু রয়েছে ধরুন একশো ছাব্বিশ ফিট, দক্ষিণ বাহু রয়েছে ধরুন একশো দুই ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করব। পূর্ব বাহু রয়েছে ধরুন চুয়ান্ন ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করব। পশ্চিম বাহু রয়েছে ধরুন চৌষট্টি ফিট, কর্ণ রয়েছে ধরুন একশো পঁচিশ ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করব। হিসাব করুন, এখানে ক্লিক করব। এই দেখুন, এখানে জ্যামিতিক আকৃতি দিয়ে চিত্র সহ এখানে দেখাচ্ছে।
আমরা এই জমিটার কোঅর্ডিনেট নিব। এই যে কোঅর্ডিনেট, স্থানাঙ্ক কোঅর্ডিনেট, এটা আমরা কপি করব। কপি করলাম। এখন আমরা এই ফিচারে যাব, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ, এখানে ক্লিক করব। এখানে প্রথমে এক নম্বরে এখানে আমরা টাচ দিয়ে ধরে আমরা এই যে কপি করলাম সেটা এখানে পেস্ট করব। এই যে দেখুন এখানে অটোমেটিকভাবে এখানে বসে গিয়েছে। ফলাফল দেখুন, এখানে ক্লিক করব। এই দেখুন, এক ক্লিক করা মাত্রই এখানে চিত্রসহ, জ্যামিতিক চিত্রসহ এখানে এভাবে দেখতে পাবেন। প্রতিটা কোণের মান এভাবে দেখতে পাবেন। মাঝখানে এরকম বর্গফুট শতাংশ দেখতে পাবেন। প্রত্যেকটা বাহু কত ফিট রয়েছে সেটা দেখতে পাবেন। মোট বর্গফুট, মোট শতাংশ, পরিসীমা এভাবে আপনারা দেখতে পাবেন এক ক্লিকেই। তো এইভাবে আপনারা এক ক্লিকেই আপনারা জমির কেস অঙ্কন করতে পারবেন। সে সঙ্গে দেখতে পারবেন কোণের মান, বাহুর মান, বর্গফুট, শতাংশ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।